দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দুই মাসের মধ্যে তুলাকে কৃষি পণ্য হিসেবে ঘোষণা দেওয়ার আশ্বাস পররাষ্ট্র উপদেষ্টার, দেশীয় তুলার উপর থেকে ভ্যাট প্রত্যাহারের আহ্বান। পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত গেইন ট্যাক্স মওকুফের প্রস্তাবে ক্ষিপ্ত এনবিআর চেয়ারম্যান, কর সুবিধা দিয়েও পুঁজিবাজারের উন্নতি না হয় আক্ষেপ। আনুষ্ঠানিকভাবে চালু হতে যাচ্ছে যমুনা রেল সেতু, যাতায়াত আর পণ্য পরিবহনে সুফল পাবে দুপারের মানুষ। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দুই মাসের মধ্যে তুলাকে কৃষিপণ্য হিসেবে ঘোষণা দেওয়ার আশ্বাস দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। সোমবার রাজধানীতে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম আয়োজিত এক সেমিনারে তিনি একথা বলেন। সেই সাথে দেশীয় তুলার ওপর থেকে আরোপিত ভ্যাট প্রত্যাহারে এনবিআর এর প্রতি আহ্বান জানান উপদেষ্টা। অনুষ্ঠানে দেশের তুলা শিল্পকে এগিয়ে নিতে কৃষকদের উন্নত মানের বীজ সরবরাহ, গবেষণা জোরদার করার পাশাপাশি সরকারের নীতি সহায়তার তাগিদ দিয়েছেন খাত সংশ্লিষ্টরা।
তুলা সুতা তৈরির মূল উপকরণ। দেশের পোশাক শিল্পে যার চাহিদা প্রায় আশি লাখ বেল, বিপরীতে অভ্যন্তরীণ খাত থেকে উৎপাদন হয় দুই লাখ বেলের মতো। সেই চাহিদা পূরণে বছরে তিন থেকে সাড়ে তিন বিলিয়ন ডলারের তুলা আমদানি করতে হয় বিশ্ববাজার থেকে। সুতাসহ এই খরচ দাঁড়ায় ছয় থেকে সাত বিলিয়ন ডলার। যদিও খাত সংশ্লিষ্টরা মনে করেন চাহিদা পূরণে বিশ লাখ বেল তুলা উৎপাদন সম্ভব স্থানীয়ভাবে।
আনইউজ যে ল্যান্ড, যেমন সুগার মিল বা অন্য অন্যান্য যে সমস্ত জমিগুলি আছে সেগুলো agroforestry, tobacco area, saline area, চরল্যান্ড area এবং হিল এরিয়া, এগুলো এগুলোতে যদি আমরা দুই লক্ষ হেক্টর জমি আমরা বের করতে পারি, আমরা ইজিলি কিন্তু উনিশ থেকে বিশ লক্ষ বেল আমরা তুলা উৎপাদন দেশের ভিতরে উৎপাদন করা সম্ভব।
তবে সমস্যা হলো তুলা চাষের জন্য যে আধুনিক যন্ত্রপাতি ও উন্নত জাতের বীজ প্রয়োজন হয় তার অভাব আছে দেশে, ঘাটতি আছে দক্ষ জনশক্তি আর গবেষণায়। তুলা চাষের জন্য কৃষকদের দেওয়া হয় না প্রণোদনা, সেই সাথে দেশে উৎপাদিত তুলার উপর চার শতাংশ হারে ভ্যাট দিতে হয় সরকারকে। আর তুলাকে কৃষি পণ্য হিসেবে স্বীকৃতি না দেয়ায় উচ্চ সুদে ঋণ নিতে হয় কৃষকদের। ফলে তুলা চাষে এগুতে পারছে না এ খাতের উদ্যোক্তারা, যা থেকে উত্তরণে নীতি সহায়তার দাবি জানানো হয় তুলা চাষ ও সম্ভাবনা শীর্ষক এই আলোচনায়।
তুলাটা যাতে স্যার কৃষিপণ্য হিসেবে স্বীকৃতি পায়, আমরা যেন কৃষি লোন পাই, কৃষক যেন কৃষি লোন পায়। এবং এই এই যে আমরা স্যার একটা দেখেন এলসির মাধ্যমে, যেহেতু এনবিআর স্যার আছেন, স্যার এলসি দিলে আমাদের ফোর পার্সেন্ট ইয়ে কেটে নিচ্ছে স্যার, এ অ্যাডভান্স ইনকাম ট্যাক্স কেটে নিচ্ছে, অথচ বিদেশ থেকে যে তুলা আসছে স্যার সেখানে এক পার্সেন্টও কোনো কোনো ইয়ে নাই স্যার, ভ্যাটও নাই ট্যাক্সও নাই। আমাদের দেশি তুলার ওপরে স্যার একটা ভ্যাট ট্যাক্স ইম্পোজ করে রেখেছে স্যার। তো এই যে স্যার আমরা কিভাবে তাহলে এই এই শিল্পটাকে আগায় নিয়ে যেতে পারবো?
কৃষক আর উদ্যোক্তাদের এমন সমস্যার কথা জানে সরকারও। তাই তো তুলার উৎপাদন ও শুল্কায়ন সহজ করতে দুই মাসের মধ্যে তুলাকে কৃষিপণ্য হিসেবে ঘোষণা করার আশ্বাস দেন পররাষ্ট্র উপদেষ্টা। সেই সাথে দেশীয় তুলার উপর আরোপিত ভ্যাট প্রত্যাহারে জাতীয় রাজস্ব বোর্ডের প্রতি আহ্বান জানান তিনি।
আমি কিন্তু সাবসিডি দেওয়ার পক্ষপাতী। আমি সাবসিডি দেওয়ার পক্ষপাতী এই কারণে যে সমস্ত পৃথিবীতে তুলার সাবসিডি দিচ্ছে, যাদের সামর্থ্য আছে। আমাদের উৎপাদন যদি আমরা বাড়াতে পারি, আসলে সাবসিডি দেওয়া অন্তত পক্ষে তো প্রথম কাজ তো আমরা করতে পারি যে এটাকে কৃষিপণ্য হিসেবে স্বীকৃতি দেওয়া। এই এই বিষয়টি আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি অবিলম্বে আমি অবিলম্বে এটা কাউন্সিল অফ অ্যাডভাইজার্সে তুলব।
বাংলাদেশ স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের সময়সীমা পেছানো উচিত নয় বলে মত উপদেষ্টার। বলেন, উত্তরণের পরেও তিন বছর সময় পাবেন ব্যবসায়ীরা প্রস্তুতি নেবার। Ranjibul Mizan, business report, Maasranga television.
পুঁজিবাজারে বিনিয়োগকারীদের পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত গেইন ট্যাক্স মওকুফ চাওয়ায় ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যানের ওপর খেপে গেলেন এনবিআর চেয়ারম্যান। সোমবার প্রাক বাজেট আলোচনায় ডিএসইর দাবির প্রেক্ষিতে তিনি বলেন, কর সুবিধা দিয়ে কোনো উন্নতি হয়নি দেশের পুঁজিবাজারে। এদিকে কর ছাড়ের দাবি জানিয়েছে মার্চেন্ট ব্যাংক ও ব্রোকার্স অ্যাসোসিয়েশনস।
আস্থার সংকট, সুশাসনের অভাব, ফ্লোর প্রাইস আরোপ, ফোর্স সেল সহ নানা কারণে প্রতিকূল সময় পার করছে দেশের পুঁজিবাজার।
এটা কিন্তু খুবই যৌক্তিক। তাও পঞ্চাশ
মন্দার বাজারেও শেয়ার বিক্রি থেকে বছরে পঞ্চাশ লাখ টাকার বেশি আয় করলে পনেরো শতাংশ হারে গেইন ট্যাক্স দিতে হয় বিনিয়োগকারীদের। পুঁজিবাজারকে টেনে তুলতে এবার এই গেইন ট্যাক্স মওকুফ চান ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান।
এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমরা এক থেকে দুই বছরের একটা সাপোর্ট মেকানিজম চাচ্ছি। আপনার কাছে অবশ্যই কিছু কিছু বিষয় মনে হয়েছে এটা মানে রেশনাল না, এবং এটা যখন আমি বলছি নিশ্চয়ই আমাকেও সেটা চিন্তা করে বলতে হয়েছে, বাট মার্কেটের ওভারঅল একটা ধাক্কা লাগবে এখান থেকে আস্থাটা ফিরিয়ে আনার জন্য।
রাজধানীর রাজস্ব ভবনে আয়োজিত প্রাক বাজেট আলোচনায় ডিএসইর প্রস্তাব শুনে বিরূপ প্রতিক্রিয়া দেখান এনবিআর চেয়ারম্যান। বলেন, দীর্ঘদিন কর সুবিধা দেওয়ার পরও দেশের অর্থনীতিতে তেমন ভূমিকা রাখতে পারেনি পুঁজিবাজার, বরং রাজস্ব হারাচ্ছে সরকার। এ সময় পুঁজিবাজারে সুশাসন নিশ্চিতের পরামর্শ দেন এনবিআর চেয়ারম্যান।
উপকৃত হবে, দেশ উপকৃত হবে, কিন্তু আলটিমেটলি তো টেকেন একটা সমস্যা, যেগুলো মৌলিক প্রবলেম যেগুলো, সেগুলো আমরা আসলে সলভ করি নাই। কারণ মৌলিক প্রবলেমটাই হচ্ছে যে সুশাসন, যে বিনিয়োগকারী তাদেরকে বেশি বেশি লাভ দিবে এই ভরসায় জনগণ শেয়ার কিনলো, পরবর্তীতে দেখা গেল যে এদের সিগনিফিক্যান্ট কোম্পানি নাই।
এদিকে মার্চেন্ট ব্যাংকগুলো বিদ্যমান কর হার সাড়ে সাঁইত্রিশ শতাংশ থেকে কমিয়ে পঁচিশ শতাংশে নামিয়ে আনার দাবি জানান। যুক্তি দেখান, অ্যাসেট ম্যানেজার ও ব্রোকারেজ হাউজের তুলনায় তাদের কর হার বেশি। কর কমানোর দাবি করেন ব্রোকার্স অ্যাসোসিয়েশনও।
দুই বছর একটু ছাড় দেওয়া যায় যে ইন্টারেস্ট মওকুফের উপরে আপাতত কোনো ট্যাক্স আরোপ করা হবে না, তাহলে স্যার আমার মনে হয় ইন্ডিভিজুয়াল যারা খুব ক্ষতিগ্রস্ত ওদের জন্য কিছুটা সাশ্রয় হয়।
একটা অন্যতম কাজ বা আমরা এখানে সেবা প্রদানকারী প্রতিষ্ঠান হিসেবে আমরা এখানে কাজ করতে যাই। যদি আমরা মার্কেটের স্যার দেখবেন ওয়ান পার্সেন্টও আমার রেজ হচ্ছে না, টোটাল যে লং টার্ম ফান্ড রেজ হয় ওয়ান পার্সেন্টও রেজ হয় না। তো এই ক্যাপিটাল মার্কেটে আমরা যত কথা বলি সে অনুযায়ী এর ব্যাপ্তি তো খুবই কম।
বছরে যত টাকা কর আদায় হয় সমপরিমাণ অর্থ কর ছাড় দেয়া হয় বলে জানান এনবিআর চেয়ারম্যান। বলেন, অর্থনীতির স্বার্থে এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে সবাইকে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
মঙ্গলবার থেকে আনুষ্ঠানিকভাবে চালু হচ্ছে যমুনা রেল সেতু। এতে কমবে যাতায়াতের সময় এবং সেই সাথে দ্রুত পণ্য পরিবহনের সুফল পাবে দুপারের মানুষ। তবে রেল সেতু দিয়ে যাতায়াতে গুনতে হবে বাড়তি ভাড়া। সিরাজগঞ্জ প্রতিনিধি মাহমুদুল হাসান উজ্জ্বলের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
যমুনা নদীর বুকে সিরাজগঞ্জ ও টাঙ্গাইল প্রান্ত জুড়ে নির্মিত হয়েছে দেশের সবচেয়ে বড় চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্যের যমুনা রেল সেতু। পঞ্চাশটি পিলারের উপর অত্যাধুনিক ওয়েদার স্টিলের উনপঞ্চাশটি স্পানে ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের এই সেতু নির্মাণে প্রায় সাড়ে চার বছর কাজ করেছে দেশি বিদেশি প্রকৌশলী ও শ্রমিকেরা। যমুনা সেতুর সিরাজগঞ্জ ও টাঙ্গাইল অংশে নির্মাণ করা হয়েছে দুটি অত্যাধুনিক স্টেশন। পরীক্ষামূলক কয়েক দফা ট্রেন চালানো শেষে গত মাসেই বাণিজ্যিকভাবে এক লেনে শুরু হয়েছে ট্রেন চলাচল। আগামীকাল অনাড়ম্বর উদ্বোধনীতে উপস্থিত থাকবেন সেতু নির্মাণে অর্থায়নকারী প্রতিষ্ঠান জাইকার প্রধান সহ রেলপথ মন্ত্রণালয়ের নীতি নির্ধারকেরা।
যমুনার পূর্ব পারে আমাদের একটা ট্রেন, উদ্বোধনী একটা ট্রেন থাকবে, সেই ট্রেনটা নিয়ে আমরা পশ্চিম পারে সয়দাবাদ স্টেশন পর্যন্ত আসবো এবং এখান থেকে আবার ব্যাক করে চলে যাবেন। এখানে রেলপথ মন্ত্রণালয়ের সচিব সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা থাকবেন এবং জাইকার জাইকার হাই অফিসিয়াল ওনারা এই অনুষ্ঠানে থাকবেন।
যমুনা রেল সেতুকে কেন্দ্র করে উত্তরাঞ্চলের শিল্পায়নে যে সম্ভাবনা তৈরি হয়েছে তার প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে দুই প্রান্তের সিঙ্গেল লাইনের রেলপথ, বলছেন শিল্প উদ্যোক্তা ও ব্যবসায়ীরা।
ট্রেনটি চালু হলে এই মালামাল দ্রুততম সময়ে আসবে এবং সকল জিনিসপত্রের মূল্য কমে যাবে এবং আমাদের যে পরিবহন খরচটা এটি কমে গেলে তাহলে কিন্তু পণ্যের মূল্যও কমে যাবে। সেই জন্য আমরা সিরাজগঞ্জবাসী উপকৃত হব, যারা আমরা সিরাজগঞ্জবাসীর পক্ষ থেকে যারা ব্যবসায়ী আছি তারাও উপকৃত হব।
যদি জয়দেবপুর থেকে যমুনা রেল ব্রিজ এবং যমুনা রেল ব্রিজ থেকে ঈশ্বরদী পর্যন্ত যদি ডাবল লেন এবং সর্বোপরি বগুড়া থেকে সিরাজগঞ্জের রেল লাইন যদি এখানে প্রস্তুত হয়, তাহলে এই রেল সেতুর পূর্ণ স্বাদ যেটাকে বলে, পূর্ণ মাত্রার যে আমরা উপকারটা সে তখন এটা পাবো।
সেতুর পুরো সুবিধা পেতে দুই পাশে ডাবল লাইন করা জরুরি বলে জানান বাংলাদেশ রেলওয়ে পরিচালকও।
যেহেতু আমাদের ব্রিজের দুই পাশে এখনও ডাবল লাইন হয় নাই, কাজেই এই সুবিধা পাইতে গেলে আমাদেরকে আর একটু অপেক্ষা করতে হবে।
সেক্ষেত্রে এই দুই পারে আমাদেরকে ডাবল লাইন আসলে কানেক্টিভিটি লাগবে।
এ বিষয়ে প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা শুরু হয়েছে বলে জানিয়েছেন রেলপথ মন্ত্রণালয়।
সড়কের যে এটা এটা একটা টেকনোলজিক্যাল ইস্যু, আমরা এটা একটা ফিজিবিলিটি স্টাডি দেখব, ওই যে আগে যে রেল লাইনের জায়গাটা ছিল সেটাকে বাড়ানো যায় কিনা সেটা আমরা দেখব।
এদিকে উদ্বোধনের পর ওই রুটের সেতু ব্যবহারকারীদের গুনতে হবে ট্রেনের বাড়তি ভাড়া। সেতু নির্মাণ ও রক্ষণাবেক্ষণের জন্য টোল বৃদ্ধির কারণে ভাড়া বৃদ্ধি করা হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। Business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
গাজীপুরের কালিয়াকৈরে সূর্যমুখী চাষে ঝুঁকছেন কৃষকরা। খেতে সুস্বাদু, স্বাস্থ্যবান্ধব ও লাভজনক হয় সূর্যমুখী চাষে আগ্রহী হচ্ছেন তারা। এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া ও ফেনীতেও বাড়ছে সূর্যমুখীর চাষ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গাজীপুরের কালিয়াকৈর উপজেলা পরিষদ সংলগ্ন নিজের কয়েক বিঘা জমিতে সূর্যমুখী চাষ করেন মোখলেসুর রহমান। অনেকটা শখের বশে করা তার সূর্যমুখীর বাগান এখন পরিণত হয়েছে উপজেলার দর্শনীয় স্থানে।
আমি আসছি আমার আম্মুকে নিয়ে, আমার আম্মুর তো খুবই ভালো লাগছে।
খুব সুন্দর খোলামেলা জায়গা আছে, পরিবার পরিজন নিয়ে এসে দেখার মতো সুন্দর একটা জায়গা।
সময় কাটবে এর জন্য আর কি আমরা এই বাগানে আসছি, আসার পরে ভালোই লাগছে।
আমার পারিবারিক চাহিদা মেটাবে, আমার দেশের চাহিদা মেটাবে এবং এই ফুলটা যতদিন থাকবে ততদিন এখানে উৎসব দিবস ব্যতীত এখানে একটি উৎসবমুখর পরিবেশ থাকবে।
সূর্যমুখী চাষে কৃষকদের উদ্বুদ্ধ ও সার্বিক সহায়তা করছে স্থানীয় উপজেলা কৃষি সম্প্রসারণ বিভাগ।
এই বছর আমরা তাকে কৃষক উদ্বুদ্ধ করে বীজ দিয়ে অল্প কিছু কৃষক কয়েকজন কৃষক করিয়েছি এবং আগামীতে আশা করি এই সূর্যমুখী উৎপাদন আর একটু বাড়বে, যেহেতু এটা মানুষের চাহিদা আছে এবং মানুষ এবং এটা অল্প খরচে করা যায় এবং খরচ কম এবং পরিশ্রম কম, সেই হিসাবে কৃষকরা এটা করতে আগ্রহী হচ্ছে।
ব্রাহ্মণবাড়িয়াতেও বাড়ছে সূর্যমুখীর আবাদ। এতে তেলের চাহিদার পাশাপাশি মিটছে সৌন্দর্য পিপাসুদের বিনোদনের চাহিদাও। আধুনিক পদ্ধতিতে চাষ হলে জেলায় সূর্যমুখীর আবাদ বাড়ার পাশাপাশি উৎপাদিত বীজ থেকে আহরিত তেলের পরিমাণও বাড়বে বলে জানায় চাষিরা।
চাহিদা অনেক বেশি, অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকরা এগুলা কিভাবে উৎপাদন করা যায় এবং প্রোডাকশনটা বাড়ানো যায় এই জন্য তারা আমাদের সাথে সহযোগিতা করতেছে এবং কথাবার্তা বলতেছে।
ফুল বাগান, এত সুন্দর সুন্দর ফুল আছে, তো সেখানে একটা রিল্যাক্স ফিল করতে পারা যায়।
পাঁচকানি জমিতে করছি, আমার খরচ আছে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। আমার নেট লাভ হওয়ার সম্ভাবনা আছে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই বছর সূর্যমুখী আমাদের লক্ষ্যমাত্রা ধরে হয়েছে নব্বই হেক্টর, আমরা অর্জন করেছি পঞ্চান্ন হেক্টরের মতো। তা আমরা আশা করছি আবহাওয়া অনুকূলে ছিল নব্বই টনের মতো সূর্যমুখী বীজ উৎপন্ন হবে এবং যার বাজার মূল্য প্রায় পঁয়ষট্টি লক্ষ টাকার মতো।
ফেনীর সোনাগাজীর উপকূলীয় চরাঞ্চলের পতিত জমিসহ জেলার বিভিন্ন এলাকায় আবাদ হয়েছে সূর্যমুখীর। তবে এবার জেলায় চারশো একত্রিশ হেক্টর জমিতে সূর্যমুখী আবাদের লক্ষ্যমাত্রার বিপরীতে আবাদ হয়েছে দুইশো একুশ হেক্টর।
এবং করতেছি বিগত আট বছরে ভালো ফসল পাইছি, তাহলে অনেক ভালো। আমরা নিজেরা তেল ব্যবহার করি।
আমাদের পঞ্চাশ হাজার টাকার মতন খরচ হয়ে গেছে। বিক্রি করলে ধরেন না, এগুলা বিক্রি করলে লাখ লাখ বিশ হাজার টাকার মতন বিক্রি হবে আশা করি।
আমরা ইনশাআল্লাহ সূর্যমুখী চাষ করব, তেলও ভালো, সবকিছু ভালো।
পার্টনার প্রকল্প থেকে বাড়ি সূর্যমুখীর তিন জাতের আবাদ করা হয়েছে, বীজ দেওয়া হয়েছে প্রকল্প থেকে এবং এই বীজ রাখা যাবে। তো আমরা আশা করি আগামী বছর এই বছর যে বীজটা রাখবে এই বীজ দিয়ে আমরা আগামী বছর আমাদের লক্ষ্যমাত্রা যেটা সেটা অর্জন করতে পারবো।
তেলের সংকট মেটাতে দেশে সূর্যমুখী চাষ সম্প্রসারণে সরকারের সহযোগিতা বাড়ানোর দাবি জানিয়েছেন চাষিরা। Kawsar Ahmed, business report, Maasranga television.
সূচক পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স ষোলো পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার দুশো পাঁচে। বেচা কেনা হয়েছে পাঁচশো পাঁচ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে সাতানব্বইটির, কমেছে দুশো একুশটির আর অপরিবর্তিত আছে আটাত্তরটির দর। দুই হাজার ছাব্বিশ সালের শেষের দিকে মঙ্গল গ্রহে যাত্রা করবে স্টারশিপ, এমনটাই জানিয়েছেন স্পেস এক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্ক। টেসলার তৈরি হিউম্যানয়েড রোবট অপটিমাস নিয়ে এই যাত্রা করবে স্টারশিপ। দৈনন্দিন কাজ করতে সক্ষম এই রোবট নির্মাণে খরচ পড়বে বিশ থেকে তিরিশ হাজার ডলার। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মঙ্গল গ্রহে উপনিবেশ স্থাপন ইলন মাস্কের দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। এবার সে লক্ষ্য পূরণে যাত্রা শুরু করতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় ও শক্তিশালী রকেট স্টারশিপ। ইলন জানান, দুই হাজার ছাব্বিশ সালের শেষে মঙ্গল গ্রহে যাবে হিউম্যানয়েড রোবট অপটিমাস। রোবটটি জনসম্মুখে আনা হয় দুই হাজার চব্বিশ সালে।
The commander and and pilot Nicole Ayers on your right. You can
দুই দশক ধরে মঙ্গল গ্রহ সম্পর্কিত তার উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনাগুলোর কথা জানিয়ে আসছেন মাস্ক। তার মালিকানাধীন স্পেস এক্স মঙ্গলে মানুষ নিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় প্রযুক্তিও তৈরি করেছে। ইলন মাস্ক তার এক্স সোশ্যাল নেটওয়ার্কে জানিয়েছেন, অপটিমাসকে নিয়ে মঙ্গল গ্রহে অবতরণ ভালোভাবে সম্পন্ন হলে দুই হাজার উনত্রিশ সালের মধ্যে সেখানে মানুষের অবতরণ শুরু হতে পারে। তবে দুই হাজার একত্রিশ সালকে বেশি সম্ভাব্য সময় বলে মনে করেন তিনি। যদিও সাম্প্রতিক সময়ে বিভিন্ন বিস্ফোরণ দেখা যায় স্পেস এক্সে, যার কারণ উদ্ঘাটনে কাজ করছে প্রতিষ্ঠানটি। ইতিমধ্যে মঙ্গলে যেতে সবচেয়ে বড় রকেট নির্মাণ করেছে স্টারশিপ, যার দৈর্ঘ্য একশো তেইশ মিটার। মাস্কের দীর্ঘদিনের উচ্চাকাঙ্ক্ষা মঙ্গল গ্রহ মানুষের নিয়ন্ত্রণে আসবে, এবার তার প্রতিফলন দেখাতে চান তিনি।
মাস্ক আরও জানান, রোবট একসময় প্রতিদিনের কাজ করতে পারবে এবং এটার খরচ পড়বে পঁচিশ থেকে তিরিশ হাজার ডলারের মধ্যে।
Um, to perfection.
তবে এসব অভিযানের আগে স্পেস এক্সকে প্রমাণ করতে হবে স্টারশিপ নির্ভরযোগ্য, মানুষের জন্য নিরাপদ ও মহাকাশের জটিল কক্ষপথে জ্বালানি ভরার সক্ষমতা রাখে, যা গভীর মহাকাশ অভিযানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিকে শুক্রবার আন্তর্জাতিক স্পেস স্টেশনে যাত্রা করেছে স্পেস এক্সের ফ্যালকন নাইন রকেট, যা দুইজন অ্যাস্ট্রোনটকে ফিরিয়ে আনবে। বুচ উইলমোর এবং সানি উইলিয়ামসের আইএসএস এ মাত্র আট দিনের জন্য থাকার কথা ছিল, কিন্তু কারিগরি সমস্যার কারণে তারা নয় মাসেরও বেশি সময় ধরে সেখানে রয়েছেন।
And we all know that when the going gets tough.
Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।